আপনি কি কখনো ভেবেছেন বাইরে থেকে নিরীহ শান্ত একটা মেয়ে ভিতরে ভিতরে কতটা ভিন্ন হতে পারে? অনেক ছেলেই আজকাল এমন মেয়ের প্রেমে পড়ে জীবনটা ধ্বংস করে ফেলছে। আজ আমি আপনাকে এমন 5টা লক্ষণ বলবো যেগুলো দেখলেই আপনি বুঝে যাবেন মেয়েটা সত্যি আপনাকে ভালোবাসে নাকি অভিনয় করছে। বিশেষ করে 5 নম্বরটা শুনে আপনার চোখ কপালে উঠবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম লক্ষণ, সে সবসময় চায় আপনি তাকে ইমপ্রেস করেন, কিন্তু নিজে কখনো আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করে না। যে মেয়ে শুধু নেয় কিন্তু কিছু দেয় না, সম্পর্কটা তার কাছে ভালোবাসা নয়, একটা গেম। ভালোবাসা একতরফা হলে সেটা ভালোবাসা থাকে না, সেটা হয় চরিত্রের অভিনয়। দ্বিতীয় লক্ষণ, যে মেয়ে নিজের বন্ধুদের সামনে আপনাকে ছোট করে, ঠাট্টা করে, আপনার ভ্যালু কমিয়ে দেয়, বিশ্বাস করুন সে কখনোই আপনার পাশে থাকবে না যখন সময় খারাপ হবে। ভালো চরিত্রের মেয়ে তার ভালোবাসার মানুষকে সম্মান দেয়, ঠাট্টা নয়। তৃতীয় লক্ষণ, তার ফোন সবসময় সাইলেন্ট, কিন্তু আপনার ফোনে কে কল দিয়েছে তা সে সব জানে। এটা কি কাকতালীয়? না, এটা কন্ট্রোল। চরিত্রহীনতা শুধু শরীরে না, মাইন্ডের ভিতরেও থাকে। যে বিশ্বাস করতে জানে না সে কখনো ভালোবাসতেও জানে না। চতুর্থ লক্ষণ, সে বারবার পুরনো প্রেমিকের কথা টেনে আনে। একটা মেয়ের যদি অতীতেই মন পড়ে থাকে তাহলে বর্তমান কখনোই শান্ত হবে না। যে মেয়ে নিজের অতীত ভুলতে পারে না সে ভবিষ্যৎ গড়তেও পারবে না। এবং এখন আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, পঞ্চম লক্ষণ, যে মেয়ের বুকের ভেতর ভালোবাসা নেই তার মুখে যতই মিষ্টি কথা থাকুক সব অভিনয়। চোখের ভাষা কখনো মিথ্যে বলে না। আপনি যদি তার চোখে আপনার জন্য এক ফোঁটাও শ্রদ্ধা না দেখেন তাহলে বুঝবেন আপনি শুধু তার সময় কাটানোর মাধ্যম। বন্ধু, পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস। ভালোবাসা টেকে না যদি চরিত্র না থাকে। তাই আজ থেকেই ঠিক করে নিন, আপনি এমন কারোর প্রেমে পড়বেন না যার মুখে ভালোবাসা আছে কিন্তু মনে নেই শ্রদ্ধা। স্মার্ট হন, আত্মসম্মান রক্ষা করুন। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে একটা কমেন্টে দিন, কারণ আপনার একটা কমেন্টই আমাকে পরের ভিডিও বানানোর প্রেরণা দেয়। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন যেন পরের ভিডিও মিস না হয়। বিশ্বাস করুন, পরের ভিডিওটা আরও বেশি রিয়েল লাইফ ও আই ওপেনার হবে।